ভাই মোটর সাইকেলে উঠার জন্য বড়গুলো আরো পাঁচজন আসবেন, কে কে তাড়াতাড়ি। এই ভাই আপনি জাকির ভাই একটা উঠেন যান।
আর বুকের মধ্যে কোটে কি হয়ে যায় তখন তো সব লিবে।
হ্যাঁ চারজন হয়েছে, এবারে চারজন কজন হয়েছে? 3 2 5 চারজন, আর দুইজন আসেন ভাই। কে কে উঠবেন? আর দুইজন আসবেন, পাঁচজন আর একজন, তাড়াতাড়ি
তক্তা দিয়ে উঠবে উপরে।
ওই যে ভারী মানুষ আছে, ওই যে ভারী মানুষ আছে, দেখছেন?
ভাই। আগে স্টার্ট দিয়েন না ভাই, তেল খরচ করে লাভ নেই, বন্ধ করেন। সোজা সোজা গেল সমস্যা নাই তো। তো ভাই যাদের মোটর সাইকেল তাদের আমার বলার কোনো কিছু নেই, একটাই কথা অনুরোধ করে বলবো যে আপনারা এমনিতে পার হলে স্ট্যান্ড বা মার্কার থেকে প্যাট ছিঁড়ে যাবে, তাই না? মাঝখান দিয়ে একটা পাতলা কাঠ থাকবে, আপনারা কাঠের উপর দিয়ে পার হবেন। দুইটা যাবে পিঠের উপর, বুকের উপর দিয়ে, একটা যাবে পিঠের উপর দিয়ে। আর আপনারা কেউ মোটর সাইকেল পার করার পরে বাইরে নিয়ে যাবেন না। এরপরে দেখবেন ওই তিনটা মোটর সাইকেল, দুইটা আমার দুই হাতে বান দেওয়া থাকবে, একটা মাথার চুলে। আল্লাহ সহায় থাকলে তিনটা মোটর সাইকেল আমি স্টার্ট দিয়ে এই জায়গা থেকে এক জায়গাও যাইতে দিব না, মাথার চুল এবং হাত দিয়ে আটক করব। রেডি? আগে মিডিলেরটা, মিডিলেরটা না কোনটা সোজা আছে দেখো তো।
জটিল কামলা একটা গিয়ারের গাড়ি।
কাপড়টা বিছা আছে নাকি? তোমরা কাপড় একবারে সোজা করে বিছাবা, এই পায়ে কি সোজা করে বিছাবা, একবারে সোজাই হবে কাপড়।
আরে তক্তার উপর দিয়ে যেতে পারবে রে?
ওরা তোমাকে হয়নি কাপড়টা
ড্রাইভার গেলে ড্রাইভার তো দিবে মনে হয়। তক্তার উপর দিয়ে যেতে পারবে? মুখের উপর যেন পড়ে দম করে।
যাক তারপরে ওই দুইটা আগে যাবো, ওইটা পরে দিবা পিঠের উপর দিয়ে।
তোর মতো করে টানা যাবে, তোর গাড়ি চলে এসছে, যা।
ভাই এখান থেকে কে আগে পার হবেন? আপনি? আচ্ছা, কাঠ ছাড়া অন্য দিক দিয়ে দিয়েন না, না হলে এখানে খেলা বন্ধ, ঠিক আছে? আর আপনারা সকলেই ওদিকে বাবারা আপনাদের জায়গা না হলে এদিকে চলে আসবেন। এ বাসিকে বাজাচ্ছে রে,
বাইরে সাল বল।
এদিকে আসবেন। আমি আগেই বলেছি যে বাইরে মহিলা মানুষগুলো খেলা দেখা পাবে না, ওদের জোর বেশি তো।
তক্তার উপর না এলে হয় পারে, বসে যাবে যে।
হ্যাঁ
যাইতে পারবে কিনা, উঠাইতে পারবে কিনা, এটাই তো হচ্ছে মেন। পাইলট মেরে দিবে। এরা দুজন পারবে কিনা, তিনজন লিয়া।
হ্যাঁ ভাই, আপনাদের এদিকে যতটুকু জায়গা লাগে ওই কানি পর্যন্ত আপনারা নিবেন। যারা বাইরে থাকবে ওরা খেলা দেখতে না পারলে আমাদের করার কোনো কিছু নেই। ভাই স্টার্ট দিবেন এক গিয়ার, অতিরিক্ত জোরে নয়, অতিরিক্ত আসতে নয়, জানি আপনি একটানে পার হইতে পারেন। আগে মিডিলটা রেডি, তালি হবে একটা জোরে, তালি হবে বাবারা, একটা তালি হবে। যান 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 যান। হ্যাঁ এখন টিভিএসটা আপনারটা পিঠের উপর দিই ভাই, এই ওইখানে বন্ধ করেন ভাই। পিছনের গুলো নেমে এই জায়গায় বসে পড়েন, আপনাদের এরপরে লাগবে, 2 মিনিট পরেই লাগবে।
আমি আগেই বলেছি যে এই খেলাগুলো আপনারা কোনো জায়গায় 50-100 কেন 500 1000 টাকা দিয়ে দেখতে পারবেন না।
এই এই রাহান, ফেলে দে মশলাটা, ফেলে দে, দেখা যাচ্ছে না, ফেল দে, ফেল দে, কাট করে ফেল দে।
তালি হবে, তালি হবে। রেডি ভাই?
তাহলে কিন্তু ধীরে আছে।
ভাই আপনার মোটর সাইকেলটা ওইখানে নিয়ে আনেন। ভাই আমি আগেই বলেছি যে আপনারা শুধু খেলাগুলো দেখেন।
না না, তাও মেলা মেলা হিসাব আছে না।
হ্যাঁ ভাই স্টার্ট দেন, তালি হবে একটা জোরে। এই কাঠ উপরে জানি উঠে না। ভাই আপনি আসেন, আপনি আসেন, আসেন। হ্যাঁ ভাই স্টার্ট দিয়ে না, ওরাই প্লেস করে নিতেছে, ওইভাবে রাখেন।
গায়ে থাকে না তো।
আর যাত্রীগুলো এই কাঠটা ওই পাশে তো কাঠের উপর বসুক।
আমরা চালাবো, আমরা চালাবো।
আপনারা সকলেই থাকবেন।
আর আমার করবা দিছে তাই বডিটাই ব্রেক করে দাঁড়িয়ে যাবো।
এরপরে লাগবে এই কারণে, এরপরে দেখবেন একটি সাইকেল আমার বুকের উপর থাকবে, সাইকেলটার মানুষ উঠবে 7-8 জন।
হ্যাঁ, কি হলো?
এরপরেই দেখবেন একটি সাইকেল আমার বুকের উপর থাকবে, সাইকেলটার মানুষ উঠবে 7-8 জন।
পার হয়ে এলেন কেন?
তারপরেই দেখবেন একটি সাইকেল আমি মাথার চুলে বান দিব।
পার হয়ে এলেন কেন? লাফ মারি কাঠ ছাড়া দেখছেন, কাঠ ছাড়া। কি বেটা?